আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর টপিক হচ্ছে শত্রুকে মারা একটা কুফরি কবচ দিব, কিতাবুল ফিরাউনের। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি আমাদের থেকে এই বই নিতে চান, বইও নিতে পারবেন, পিডিএফ বা হার্ড কপি। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। দুইটা নকশা, দুইটা নকশাই কানেক্টেড, একটার সাথে আরেকটা লাগিয়ে লিখতে হবে। নকশার নিচেরটা প্রায় অনেক সোজাই লেখা, উপরেরটা একটু কষ্ট হতে পারে, বাট ট্রাই করলে পারবেন। মাঝখানে দেওয়া আছে শত্রুর নাম ও তার পিতার নাম, শত্রু মহিলা হলে তার নাম এবং তার মাতার নাম লিখতে হবে। নকশাটা আপনাকে লিখতে হবে ভুজ পাতার মধ্যে, অরিজিনাল ভুজ পাতা, অন্য কোনো পেপার বা কাগজে লিখলে হবে না। নকশা লিখতে হবে হচ্ছে আপনাকে কস্তুরীর কালি দ্বারা, কস্তুরীর কালির সাথে নিম পাতার রস মিশিয়ে লিখবেন, অথবা ছাগলের বিষটা মিশিয়ে লিখতে পারবেন, অসুবিধা নাই। লিখলে তারপরে জাগ্রত হবে, অন্যথায় এটা দ্বারা কাজ করলে কাজ হবে না। এটা শনি বা মঙ্গলবার দিন সব থেকে ভালো হয়, অমাবস্যায় কাজ করলে, অন্য কোনো দিন কাজ করলে কাজ হবে না। আর যদি শনি বা মঙ্গলবার পারেন তাহলে ওই দিনে করতে পারেন, আর সব থেকে বেটার হয় অমাবস্যা করলে। তো নকশা লেখা শেষ হয়ে গেলে আপনাকে নাম সহকারে লিখলেন, তারপর ওই নকশাটা আপনাকে মাদুলিতে ভরবেন। মাদুলিতে ভরে মুখ ভালো করে বন্ধ করে দিয়ে আপনাকে সেটা শ্মশানে যেয়ে দাফন করে দিয়ে আসতে হবে। আপনার আশেপাশে যদি শ্মশান না থাকে তাহলে পুরাতন কোনো কবরস্থানেও দাফন করতে পারেন। পুরো কাজটা আপনাকে একা নির্জনে করতে হবে, কারো কোনো হেল্প সহায়তা নেওয়া চলবে না। কমপ্লিট প্রসেস আপনার নিজের একা একাই করতে হবে, তবেই আপনি সাকসেসফুল হবেন। এটা 72 ঘন্টার মধ্যে কাজ করবে। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।